আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা আবারও গজলের থাম্বনেইল ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে চারটি গজলের থাম্বনেইল ডিজাইনের PLP ফাইল শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো এখন আমাদের সামনে যে চারটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই চারটি ডিজাইনের PLP ফাইল আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কীভাবে ডাউনলোড করতে হবে, কীভাবে এগুলো কাস্টমাইজ করতে হবে, সকল বিষয় জানতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে PLP ফাইলগুলো ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তবে অবশ্যই সেখান থেকে ডাউনলোড করার সময় আপনাদেরকে চার সংখ্যার একটা পাসওয়ার্ডের প্রয়োজন হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবেন, তারপরে ডাউনলোড করবেন। পাসওয়ার্ডটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব।
ডাউনলোড করার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পারবেন এখানে চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। তার নিচে দেখতে পারবেন your answer বলে একটা অপশন, এখানে সিম্পলি আপনারা একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে ভিডিও থেকে কালেক্ট করা চার সংখ্যার পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। সিম্পলি পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা রয়েছে। সিম্পলি আপনারা এই সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে সরাসরি একটা গুগল ড্রাইভের লিঙ্ক চলে আসবে। সিম্পলি এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কটাতে একটা যখন ক্লিক করবেন আপনাদেরকে সরাসরি PLP ফাইলগুলো ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন এই যে চারটি PLP ফাইল ওপেন হয়ে গেছে। তো এখানে আপনারা যেটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটার উপর ডাবল ট্যাপ করবেন। তো আমি একটার উপর ডাবল ট্যাপ করে দেখিয়ে দিচ্ছি। ডাবল ট্যাপ করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডের আইকন চলে এসেছে। সিম্পলি আপনারা এই আইকনটিতে একটা ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের এই PLP ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি পিসি থেকে দেখালাম, আপনারা কিন্তু মোবাইল ফোনে ওই সেম প্রসেসে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন খুব ইজিলি।
ডাউনলোড করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করবেন। এরপরে এই উপর থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এই পাশে দেখতে পাচ্ছেন ওপেন ডট পিএল ফাইল বলে যে লেখাটি, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন উপরে ডট PLP নামে একটা অপশন, এখানে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। এরপরে জাস্ট দেখতে পারবেন আপনাদের সামনে আপনাদের ফোনের সকল ফোল্ডার ওপেন হবে। জাস্ট এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করে নেবেন, যেহেতু আপনারা এইমাত্র PLP ফাইলগুলো ডাউনলোড করেছেন। ডাউনলোড ফোল্ডার জাস্ট ক্লিক করার পরে দেখতে পারবেন আপনারা যে চারটি PLP ফাইল ডাউনলোড করেছেন আজকের, সেই চারটি PLP ফাইল এখানে শো করবে। অথবা আপনারা চাইলে আপনারা অন্য অন্য ফোল্ডারে কিন্তু রেখে এখানে অ্যাড করতে পারেন, সেটা আপনার সুবিধার্থে। তবে ডাউনলোড ফোল্ডার আপনারা ডাউনলোড করলে এখানে পেয়ে যাবেন। তো জাস্ট সিম্পলি আপনারা এখান থেকে যে কোনো একটা PLP ফাইল অ্যাড করে দিবেন। তো আমি এখান থেকে একটা PLP ফাইল অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার জন্য জাস্ট PLP ফাইলের উপর একটা ক্লিক করবেন, এরপরে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনটিতে একটা টাচ করে দিবেন, তাহলে দেখতে পারবেন PLP ফাইলটি ওপেন হয়ে গেছে। ঠিক একইভাবে কিন্তু আপনারা বাদবাকি থাম্বনেলগুলো কিন্তু অ্যাড করতে পারেন এবং এগুলো কাস্টমাইজ করতে পারেন। তো আমি একটা কাস্টমাইজ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলো চাইলে বাদবাকিগুলোও ঠিক একইভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
PLP ফাইল ডাউনলোডের পাসওয়ার্ডটা আপনাদেরকে বলে দিচ্ছি। পাসওয়ার্ডটা হচ্ছে টি এইচ ফোর নাইন।
তো আমি অন্য অন্য ফাইলগুলো অ্যাড করে দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাড করতে হয়। তো দেখতে পাচ্ছেন সকলগুলো কিন্তু আপনারা সেম প্রসেসেই কিন্তু অ্যাড করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা থাম্বনেলগুলো অ্যাড করে নেবেন। তো এখন দেখে নিন কীভাবে আপনারা এটাকে কাস্টমাইজ করবেন।
কাস্টমাইজ করার জন্য যে কাজটি করতে হবে, আপনাদেরকে উপর থেকে লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। এরপরে লেয়ারের মধ্যে দেখতে পারবেন সকল লেয়ার দেওয়া রয়েছে। জাস্ট সিম্পলি আপনারা এখান থেকে এই ফটোটার লেয়ারটাকে সিম্পলি ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনারা আপনাদের নিজেদের ফটো অ্যাড করবেন। উপর থেকে প্লাস অপশনে ক্লিক করে দেবেন। এরপরে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এরপর আপনাদের ফোনে থাকা সকল ফোল্ডার এখানে ওপেন হবে। জাস্ট এখান থেকে আপনার আপনাদের নিজেদের ফটো যেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে সেই ফটোটি এখানে অ্যাড করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অন্য একটা ফটো অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। তো এই ফটোটা আমি অ্যাড করলাম, জাস্ট সিম্পল একটু বড় করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেল। এরপরে ফটোটার লেয়ারটাকে লক করে দিবেন। এরপরে বাদবাকি যে লেখার লেয়ারগুলো রয়েছে এগুলোকে আপনারা ডিলিট করে দিতে পারেন, অথবা এগুলো থেকে আপনারা কিন্তু কাস্টমাইজ করে আপনাদের গজলের যে টাইটেল, নিজেদের যে গজলের টাইটেল সেটা কিন্তু আপনারা সিম্পলি এখানে লিখে দিতে পারেন। লিখে দিলেই কিন্তু লেখাটা পরিবর্তন হয়ে যাবে। তো সিম্পলি দেখতে পাচ্ছেন এই যে লেখাটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমি সকল লেখাগুলো কেটে দিচ্ছি, জাস্ট এই লেখাটা রাখলাম যেটা আমি কাস্টমাইজ করলাম। দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু কাস্টমাইজ হয়ে গেছে। তো ঠিক এইভাবে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের লেখা কিন্তু পরিবর্তন করতে পারেন, অথবা নতুন করে কিন্তু অনেক লেখা অ্যাড করতে পারেন। এরপরে আপনাদের এই শিল্পীর নাম, তারপরে হচ্ছে আপনার আপনাদের চ্যানেলের লোগো, আপনাদের স্পন্সর, এগুলো সব লোগো টাইটেল অ্যাড করে আপনারা কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা আপনাদের নিজেদের ইচ্ছা মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আর কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।